আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে দেখছিলাম অ্যানোমার কাকে বলে। তো অ্যানোমার নিয়ে গত ভিডিওতে বিস্তারিত আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যানোমারিক প্রভাবটা কি, ঠিক আছে, এটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং আমাকে সাপোর্ট করবেন। তো অ্যানোমারিক প্রভাবটা হচ্ছে যে ফার্স্টে আমি এখান থেকে ইয়াটা পড়তেছি, দেন আমি বুঝাই দিব। ডি গ্লুকোজের পাইরানোজ চক্রের, ঠিক আছে, পাইরানোজ চক্র নিয়ে গত ক্লাসেও বলছিলাম, সেটা হচ্ছে যে একটা গ্লুকোজের যে 5টা কার্বন আর একটা অক্সিজেন নিয়ে যে একটা চক্রটা গঠিত। অর্থাৎ যদি আমি গ্লুকোজের যে চক্রটা যদি আঁকি, যদি আমি এটা আঁকি এরকম, ঠিক আছে, এই যে এটাকে বলা যায় কি পাইরানোজ চক্র, পাইরানোজ চক্র, ঠিক আছে। অর্থাৎ যে 5টা কার্বন আর একটা অক্সিজেন নিয়ে যে চক্রটা গঠিত, সেটাকে ডি গ্লুকোজের পাইরানোজ চক্র বলে, ঠিক আছে। ডি গ্লুকোজের পাইরানোজ চক্রে অ্যানোমারিক কার্বন ওয়ান, কার্বন ওয়ানটা হচ্ছে যে এটা কার্বন ওয়ান হচ্ছে এটা, এবং ওএইচ গ্রুপ ব্যতীত, ওএইচ গ্রুপ যেটা থাকে আর কি, ওইটা ব্যতীত অন্যান্য পোলার গ্রুপ যেমন OMe, OSC, ঠিক আছে, OMe মানে মিথক্সি গ্রুপ, বা AC মানে অ্যাসিটক্সি গ্রুপ, ঠিক আছে। সিএফ প্রভৃতি নিরক্ষরীয় অবস্থান অক্ষীয় অবস্থান, নিরক্ষরীয় অবস্থান হচ্ছে অক্ষীয় অবস্থানে থাকতে চায়, ঠিক আছে। নিরক্ষরীয় অবস্থান আর অক্ষীয় অবস্থানটা নিয়ে আমি গত ক্লাসেও কথা বলছি। নিরক্ষরীয় অবস্থানটা হচ্ছে যে যেটা সাইডে থাকে, অর্থাৎ ধরেন যে এখানে যেটা সাইডে থাকে সেটা হচ্ছে যে নিরক্ষরীয় অবস্থান, অর্থাৎ যে সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে কি নিরক্ষরীয় অবস্থান, নিরক্ষরীয় অবস্থান। আর যে লম্বালম্বি যেটা থাকে সেটা হচ্ছে অক্ষীয় অবস্থান, অক্ষীয় অবস্থান, ঠিক আছে। তাহলে যে সাইডে যেটা থাকে সেটা হচ্ছে কি নিরক্ষরীয় অবস্থান, এবং নিজের লম্বালম্বি যেটা থাকে সেটা হচ্ছে কি অক্ষীয় অবস্থান। অর্থাৎ এইটা হচ্ছে যে এই যে এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে অক্ষীয় অবস্থান, আর এটা হচ্ছে কি নিরক্ষরীয় অবস্থান, ঠিক আছে। তাহলে কি এই গ্রুপগুলো কি নিরক্ষরীয় অবস্থান হচ্ছে অক্ষীয় অবস্থানে থাকতে চায়। তো এই প্রভাবটাকে বলা কি অ্যানোমারিক প্রভাব। মূলত চক্রীয় অক্সিজেনের মুক্তজোড় ইলেকট্রন এবং কার্বন ওয়ানের পোলার প্রতিস্থাপকের মুক্তজোড় ইলেকট্রনের মধ্যকার মিথস্ক্রিয়া ডাইপোল ডাইপোল বিকর্ষণের জন্য এই প্রভাবটা দেখা যায়, ঠিক আছে। এই চিত্র দেখা যাচ্ছে যে নিরক্ষরীয় অবস্থান থাকার জন্য ডাইপোল ডাইপোল বিকর্ষণ বেশি হয়, যার কারণে জিনিসটা কম সুস্থিত হয়, আর এখানে ডাইপোল ডাইপোল বিকর্ষণটা কম হয়, যার কারণে বেশি সুস্থিত হয়, ঠিক আছে। তো পোলার গ্রুপ নিরক্ষরীয় অবস্থানে থাকলে এই মিথস্ক্রিয়া বেশি হয় কম হয়, এটা নিয়ে লেখা আছে, আপনারা পড়ে নেবেন বিষয়টা। আর এখানে আমি ডিটেলস বললাম না, সংক্ষিপ্ত বলেই দিলাম।
তো এখন পরবর্তী পেজে আমরা যাই। সুতরাং অ্যানোমারিক কার্বনের সাথে কতিপয় গ্রুপের অক্ষীয় অবস্থানের অগ্রাধিকারকে অ্যানোমারিক প্রভাব বলে, ঠিক আছে? ওই সংজ্ঞাটা দেখলেন, ওটাই পরীক্ষার সময় লিখবেন, প্রথমে যে সংজ্ঞাটা দেখাচ্ছি ওইটাই। তারপরে অ্যানোমারিক প্রভাবের কারণে বিটা অ্যানোমারের সুস্থিতি হ্রাস পায়। আমরা কিন্তু যে গত যে ভিডিওটা তৈরি করছিলাম সেখানে আমরা দেখছিলাম যে বিটা অ্যানোমার কিন্তু সুস্থিতিশীল, কিন্তু অ্যানোমারিক যে প্রভাবটা হবে, অ্যানোমারিক প্রভাবের কারণে বিটা অ্যানোমারের সুস্থিতি হ্রাস পাবে এবং আলফা অ্যানোমারের সুস্থিতিটা কিন্তু বৃদ্ধি পাবে। কীভাবে সেটা বৃদ্ধি পাবে? যেমন ম্যানোজকে 1% মিথানলিক HCl দ্বারা বিক্রিয়া ঘটালে মিথাইল ম্যানোসয়েড পাওয়া যায় এবং আলফা সমাণু সুস্থিতি পেয়ে দাঁড়ায় 94% এবং বিটাটা 60%। বিক্রিয়াটা এখানে দেওয়া আছে, বিক্রিয়াটা পরীক্ষার সময় আসলে এই বিক্রিয়াটা লিখবেন। পুরো যতটুকু আমি আপনাদেরকে ফার্স্ট থেকে এই পর্যন্ত দেখালাম, পরীক্ষা আসলে কিন্তু পুরোটা লিখতে হবে, আদারওয়াইজ নাম্বার পাওয়া যাবে না কিন্তু। আর আমি জিনিসটা বই থেকে দিয়েছি কিন্তু, কারণ গাইড বা সাজেশনগুলোতে কিন্তু ভালোভাবে দেওয়া নেই, যার কারণে আমি বই থেকে দিলাম। আর পুরোটা নোট করবেন, আপনি ভালোভাবে প্র্যাকটিস করবেন, পরীক্ষা লিখবেন। So that's for all today, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।